অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়ার জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময় নিজের কাজ করাতে পারবেন। কিন্তু আপনি যে কোনো মূল্যে নিজের লক্ষ্যকে অর্জন করার আশা ছাড়বেন না।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের কাছে আপনার প্রেমের ঘোষণা করতে চাইবেন, কিন্তু আপনার এই খবরটি আরও কিছুদিন চেপে রাখা উচিত। আপনি যদি আজই ঘোষণা করেন তাহলে হয়তো দেখবেন যে ভবিষ্যতে আপনার পরিকল্পনা পরিবর্তিত হয়েছে। আজ অপেক্ষা করুন এবং পরিবর্তনের জন্য অপেক্ষা করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশে সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোনো কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোনো কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা আপনার সিনিয়রদের মুগ্ধ করবে।
রাশি মেষ ফাইন্যান্স।
আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোনো লটারি লেগে যেতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না।
রাশি মেষ হেলথ।
আজ আপনি উচ্চ রক্তচাপ জড়িত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোনো উপায় অবলম্বন করে এই সমস্যার সমাধান করুন। এতে যদি পরিস্থিতি না শুধরে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।
রাশি বৃষ ওভারভিউ।
শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবেন। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ হয়তো আপনার সঙ্গে এমন একজন বন্ধুর সাক্ষাৎ হবে যাকে দেখে আপনার মনে হবে যে আপনি একেই এতদিন ধরে খুঁজছিলেন। আপনি এই মানুষটিকে কিছুদিন হলো চেনেন, তাই বেশি গুরুত্ব দেবেন না। তবে আপনার সঙ্গীকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন যে তিনি সে কিনা যে আপনার জন্য উপযুক্ত।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে, তাই এই সময় সদ্ব্যবহার করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে। আজ হয়তো আপনি এই সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার দিনটা একটু ব্যস্ত থাকবে। ছোটখাটো সমস্যা যেমন মাথা ব্যথা আপনাকে অসুবিধায় ফেলতে পারে। ভালো খাবার দাবার আর পুষ্টিকর আহার নিন, এতে সব অসুবিধা দূর হয়ে যাবে। সদর্থক বিচার এমনই এক চাবিকাঠি যাতে চিন্তা কম হতে পারে।
রাশি মিথুন ওভারভিউ।
বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্য নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন।
রাশি মিথুন রোম্যান্স।
যখন আপনারা একে অপরের থেকে দূরে আছেন তখন আপনি আপনার সঙ্গীকে বিশ্বাস করুন। আপনার চোখ কান সবসময় খোলা রাখুন এবং দেখুন যে তারা কি বলে। আপনারা ভৌগোলিকভাবে দূরে থাকলেও সৎ যোগাযোগের মাধ্যমে আপনাদের সম্পর্ক মজবুত হতে পারে। যদি আপনি এবং আপনার সঙ্গী এক জায়গায় না থাকেন তবুও সম্পর্ক বজায় রাখুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যদি আপনার কাজ ভালো চলছে তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারেই আশা করতে পারেননি। তাই সবসময় নিজের চোখ কান খোলা রাখুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোনো আর্থিক নির্ণয় নেবেন না, কেননা সমস্যা হতে পারে। যদি আপনি স্টক মার্কেটে অর্থনিবেশ করতে চান তো আজ শুধু মার্কেটের ওপর নজর রাখুন। আজ জুটিয়ে নেওয়া সব সূচনার সাহায্যে কাল ভালো করে নিবেশের চেষ্টা করুন।
রাশি মিথুন হেলথ।
আজকে আপনার সাথে যে কোনো রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে। এই জন্যে প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোনো কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। এতে আপনার চিন্তাধারা স্পষ্ট হয়ে যাবে।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি হয়তো বহুদিন ধরে কাউকে নিজের মনের কথা বলতে চান, কিন্তু বলতে পারছেন না। আজ সব লজ্জা সরিয়ে তাকে বলুন। আজ আপনি উত্তর পাওয়ার চেষ্টা না করে সময়ের হাতে ছেড়ে দিন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধার্য করবেন। স্বপ্ন দেখুন ও নতুন চিন্তাধারার প্রকাশ করে নিজের পছন্দ অনুযায়ী জায়গায় নিজেকে পৌঁছে দিন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি এটাই ভাববেন যে নিজের পয়সা এমন কোনো জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার উপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা তুলবে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠেছে।
রাশি সিংহ ওভারভিউ।
অন্য লোকেরা আপনার দয়ালুতার ভুল ব্যবহার করার চেষ্টা করতে পারে। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি। সেই জন্য প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি কিছু চিন্তাশীল হয়ে উঠবেন এবং কে আপনার হৃদয়ের সঙ্গী হতে পারে তার কথা ভাববেন। আপনি হয়তো এদিক ওদিক তাকিয়ে দেখছেন যে সেই মানুষটি কে হবে এবং তাকে কোথায় পাওয়া যাবে। এই চিন্তা ভাবনাগুলি ক্ষতিহীন এবং এর ফলে আপনাকে নিজেকেই হয়তো চিন্তা ভাবনা করতে সাহায্য করবে, তবে বেশি ভেসে যাবেন না।
রাশি সিংহ ক্যারিয়ার।
এখনো পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও কর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন।
রাশি সিংহ ফাইন্যান্স।
নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন।
রাশি সিংহ হেলথ।
মানসিক আর শারীরিক দিক থেকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়। তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন। আপনি শরীরে মালিশ করান যাতে ক্লান্তি দূর হয়ে যায়। খেয়াল করবেন যে মানসিক ও শারীরিক সুস্থতাই আপনাকে স্বাস্থ্যবান রাখতে সাহায্য করবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো সুযোগ আপনাকে দেবে, যেটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার প্রয়োজন আরও জায়গা এবং স্বাধীনতা, এবং এ ব্যাপারে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করুন। আপনার হয়তো বহুদিন ধরেই দমবন্ধ লাগছে এবং আপনি আপনার এই সমস্যার কথা অবশ্যই আপনার সঙ্গীকে জানান। এর ফলে আপনি সহজেই সমস্যার সমাধান করতে পারবেন এবং অল্প সময়ের জন্য একে অপরের কাছ থেকে একটু দূরে সরে গেলে আবার আপনারা সাফল্যের সঙ্গে একে অপরকে যুক্ত করতে পারবেন এবং আপনাদের সম্পর্কেও শক্তিশালী হবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্য আপনি হয়তো দেখবেন যে কোনো অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারাগুলো ঠিক জায়গায় বজায় রাখুন।
রাশি কন্যা হেলথ।
অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোনো কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বেড়ে যায়। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পরই করবেন। আপনি শীঘ্রই আপনার পুরনো অবস্থায় ফিরে আসবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনাকে নিজেকে সুব্যবস্থিত করার দিন। নিজের বিলগুলোকে আলাদা করুন, আলমারি পরিষ্কার করুন আর নিজের জন্য একটা বাজেট নির্ধারিত করুন। আজকে আপনি নিজের চেষ্টায় সফল হবেন। এর ফলে যে সময় আসছে তাতে ভালো ফল পাবেন। এই কাজটা যদি আপনি একলা করতে পারছেন না তাহলে অন্য কারুর সাহায্যও নিতে পারেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি কোনো একজন নতুন ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। এই আলাপ পরিচয়টি খুব ভালো হবে এবং আপনিও আজকের দিনটিতে এই ব্যক্তিটির সঙ্গে সময় কাটানোর জন্য খুব খুশি হবেন। আমাদের গ্রহদের মতে যেহেতু বিয়ের যোগ আছে, তাই এই ব্যক্তিটির সঙ্গে যদি আপনার ভালোবাসা হয় তাহলে যোগাযোগ রেখে দিন।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন, যা আপনার আশা অনুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করেছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোনো জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়।
রাশি তুলা হেলথ।
মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
সম্প্রতি যেরকম চাপ বাড়ছিল, এখন বন্ধু আর পরিবারবর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্য আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। বাড়িতে খুশি বজায় রাখার জন্যে আপনিও নিজের পরিবারের প্রতি নিজের ভালোবাসা দেখান।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যারা বহুদূর থেকে নিজেদের সম্পর্ক বজায় রেখে চলেছেন তারা আজ এ খবর জেনে বিস্মিত এবং আনন্দিত হবেন যে আপনার সঙ্গী আজ আপনার কাছে আসছে বা আপনার কাছে আসার পরিকল্পনা করছে। আপনি এই খবর পেয়ে চমকিত হবেন, তাই এই অতিথির আগমনের জন্য বিশেষ প্রস্তুতি নিন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছেন তারা তাদের ফলাফলে সন্তুষ্ট হবেন। পড়াশোনা ও চাকরি উভয় ক্ষেত্রেই যদি কঠোর পরিশ্রম করেন তাহলে অবশ্যই উপযুক্ত ফল পাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন, বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিক থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের ওপরেও প্রাপ্তি হবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনি যে বহুমূল্য পাথর পরতে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান। এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময় ভুল পাথর পরলে তার ক্ষতিকর প্রভাব পড়তে পারে। আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপ করার চাইতে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া খুবই প্রয়োজনীয়।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি আপনার পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্টিক আবেগগুলো তাকে প্রদর্শন করতে পারেন যাকে আপনি ভালোবাসেন। আপনি সহজাতভাবেই আপনার অনুভূতিগুলিকে প্রকাশ করতে পারবেন, কারণ এখন হাওয়ায় শুধু প্রেম আর প্রেমই রয়েছে। আপনার সঙ্গীটিও আপনার সঙ্গে সেইভাবে আচরণ করবে, যদিও কিছু দ্বিধা সংকোচের পরই এটি ঘটবে, এবং আপনারা দুজনেই আজ সদর্থক আবেগ দ্বারা তাড়িত হবেন। এই আনন্দ অনুভব করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি যদি IT সেক্টরে বা টেলিকম শিল্পাঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার কর্মজীবনে আজকের দিনটি খুব শুভ। আপনি দেখবেন যে নতুন নতুন ভালো সুযোগ আসবে এবং আপনি অবশ্যই তাতে ঝাঁপিয়ে পড়ুন।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, কঠোর পরিশ্রমের জন্য অন্যরাও আপনাকে পুরস্কৃত করবে।
রাশি ধনু হেলথ।
আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভব করবেন। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন না যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না, তাই আপনি নিজের বাড়ি যান এবং বিশ্রাম করুন।
রাশি মকর ওভারভিউ।
যদি কাজের ক্ষেত্রে আপনার কোথাও যাবার কথা ছিল, আপনার এই প্ল্যানিংয়ে বাধা আসতে পারে। হয়তো এই প্ল্যানিং কিছুদিনের জন্য স্থগিত থাকবে অথবা একেবারে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু এই চেঞ্জেসের জন্যে আপনি রাগ করবেন না।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার জীবনের অনেকগুলি সমস্যার মাঝখানে পড়ে যাবেন, যার মধ্যে রয়েছে আপনার কাজ এবং আপনার সম্পর্কের মধ্যে থাকা দুশ্চিন্তা। আপনার সঙ্গীকে বোঝান যে সে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তাহলেই আপনারা দুজনে অনেক বেশি সুখী এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি যদি চাকরি ও ব্যক্তিগত জীবন দুই ক্ষেত্রেই সাফল্য চান, তাহলে আপনার সঙ্গীকে ততটাই গুরুত্ব দিন যতটা আপনি আপনার কাজকে দেন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি এখন স্বীকৃতি পাবেন যে আপনার প্রাপ্য সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে। এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখে হবে।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন যে এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোনো ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান।
রাশি মকর হেলথ।
আজ আপনি নিজেকে আর পরিবারের লোকেদের সু আহার খাইয়ে ছোট ছোট অসুখের হাত থেকে বাঁচান। চেষ্টা করুন ভিড়ওয়ালা জায়গা থেকে আপনি দূরে থাকুন। আপনি ছোট ছোট অসুখ যেমন সর্দি কাশি থেকে সাবধানতা বর্তমানে অবলম্বন করতে হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি সেই প্রশংসা পাবেন যার আপনি কোনো দিন আশাও করেননি। আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন, যার ফল এখন আপনি পাবেন। আপনি নিজের কাজ খুব পরিশ্রমের সঙ্গে করেছেন। আর আপনি
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ হয়তো আপনি কারোর সঙ্গে নিশ্চিত হবেন যে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে চাইবে। সত্যি রূপকথার কাহিনীতে এসব শুনতে ভালো লাগে, কিন্তু যদি সত্যিই কেউ তা করে থাকে তাহলে আর আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। আজ আপনি হয়তো সেই সব ভালো ভালো কথা এবং কাল্পনিক বিষয়গুলিকে সত্য বলে ভাববেন, কারণ সেগুলি ভালো বলেই মনে হয়।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন এবং দেখবেন যে আরও নতুন নতুন আকর্ষণীয় সুযোগ আপনার কাছে আসছে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপনার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে অসুস্থ বোধ করবে। কোনো ঘরোয়া ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যতে এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে।
রাশি মিন ওভারভিউ।
আজ সাহিত্য পড়লে আপনি খুব লাভবান হবেন। হয়তো আপনি মনে করবেন যে আপনি যা কিছু পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল।
রাশি মিন রোম্যান্স।
আপনাদের সম্পর্কে প্রেম হয়তো উধাও হয়ে যেতে বসেছে। চেষ্টা করুন তা আবার ফিরিয়ে নিয়ে আসতে, তা না হলে হয়তো সম্পর্কের ক্ষেত্রে এই অবস্থা ভয়ঙ্কর রূপ নিতে পারে।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান।
রাশি মিন ফাইন্যান্স।
আজকের দিনে ট্রেডিং স্টকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরেও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন।
রাশি মিন হেলথ।
আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকজনদের সাথে হাঁটুন অথবা খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন। আবহাওয়ার মজা নিন এবং সাথে কিছু ব্যায়ামও করুন।